হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ শেয়ার করার জন্য, আশা করছি ভালো লাগবে। তো আজকে তিন চার দিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে একটু বৃষ্টি নেই বলে বাইরে বের হয়েছি, হাঁটতে হাঁটতে চলে এসেছি চিতই পিঠা খেতে আর কিছু টুকিটাকি কেনার জন্য খাবার, তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো খালার পিঠা বেশ মজা, অনেক ফুলকো হয়, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সফট, দেখতেই দেখা যাচ্ছে কত সুন্দর। আর খালা কিন্তু অনেক পয় পরিষ্কার। খালাকে জিজ্ঞেস করলাম কেমন বিক্রি কিনি হচ্ছে, খালা উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। তো শীত গরম নেই, বারো মাস এই চিতই পিঠাটা বিক্রি করে খালাম্মা। তো আমি মাঝে মাঝে নিয়ে খাই। তিন রকমের ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করে, শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা, আর এটা হচ্ছে সরিষা ভর্তা। এই তিন রকম ভর্তা দিয়ে এই চিতই পিঠিটা বিক্রি করে খালা। তো আমাকে দিচ্ছে, বাসায় নিয়ে তারপর খাবো, রাস্তায় তো আর খাওয়ার কোনো <laughs> খাওয়া যায় না রাস্তায়। খালা একদম বোল নিয়ে বসেছে টাকা নিয়ে, টাকার অভাব নাই আমার খালার। <laughs> তো পিঠা তো নেওয়া হয়ে গেল আমার। তো এখন হাঁটতে হাঁটতে চলে যাব, কিছু বিস্কিট, চানাচুর, শুকনো আইটেম কিছু কেনাকাটা করব।
তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে, লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো চলে এসেছি শুকনো খাবার দাবার নেওয়ার জন্য, যেখানে আমি সবসময় শুকনো খাবার দাবার নেই। তো আজকের মতো আমি বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।